কোথা থেকে এলে? এই তো, কে আসছো দেখি। দেখেছো চুলের সাইজ করছে কেমন, সাইজ করছে কেমন দেখছো?
বুঝবো আবার ডিটো করবো তোমার। মা হাই তুলে রাখো।
হ্যাঁ কমেন্ট করো সবাই, কমেন্ট করো। এতে কে কমেন্ট করছো না কেন?
ছজন।
ছজন আসছো, দুজন লাইক করলে কমেন্ট করো।
ই ই
কে কে আসছো বুঝতে পারছি না। ছজন আসছো, দুজন লাইক করেছো, কিন্তু লাইক তো করেছো, কমেন্ট করছো না কেন?
এই তো। ও দিদি ভাই কেমন আছেন গো? তুমি কেমন আছো?
বল তুই।
মাকে আমি এই মুহূর্তে বক্সিং খেলতে গিয়ে ধুম করে এখানটা দিয়ে দিয়েছি। এই মুহূর্তে হচ্ছে মানে বিগড়ে এই মুহূর্তে বিগড়ে গেছে, আবার ঠিক হতে একটু সময় লাগবে, কিন্তু ভালো আছে আমার মা।
গিফট দিয়ে দিচ্ছি। হ্যাঁ
আর মা ভালো আছে।
চল, কেমন কমেন্ট কর, পড়বি যদি বল, নাহলে পালা।
কে কমেন্ট কর ডাকবে নি আর।
সৌভিক এসে গেছে। সৌভিক বলছে কাকিমা চলে এসেছি। হ্যাঁ ভালো। সৌভিকদের কালী পুজোর সময় জানলি?
কবে?
9 তারিখে সবাই মিলে যাব আমরা।
তুমি খুব সিয়ানা বাবু,
ঠিকই বলেছো, সিয়ানা বাবুই বটে।
এরকম করে দিয়ে দিয়েছি, দিয়ে ওয়ান ট্যাপ খেয়ে গেছে। আর কেউ আসছো না কেন? সবাই কোথায় গেলে? মাত্র 5 জন। আর সবাই কোথায় গেলে?
তারপর কি হচ্ছে, কাকিমা এসেছি আমি।
কাকিমা এসেছি আমি।
হ্যাঁ লাইক করেছো বলো।
মাত্র 5 জন, 8 জন,
ঠান্ডা কিরকম আছে তোমাদের ওইখানে? আমাদের এখানে কিন্তু ভালোই ঠান্ডা আছে বুঝলে, একদম।
মাত্র 8 জন আছে। কি বলবো,
দাঁড়া এসে যাবে ঠিক।
2 মিনিট হয়ে গেছে।
সবাই চলে আসো, যেটা সবাই চলে আসো। মাত্র 8 জন আসছো, 2 মিনিট হয়ে গেছে। তো কেউ বাকি থাকবে না, সবাই আসো, এসে যেটা পর লাইক করো, করে কমেন্ট করতে থাকো। কারু কি চাটা খাওয়া হয়নি?
সবাই এসো, সবাই তাড়াতাড়ি এসো।
কি হচ্ছে, সবাই এসো। হ্যাঁ সৌভিক তুমি বলো তো, সৌভিক মাত্র 7 জন আসছে, একটু প্লিজ বলো সবাই।
13 জন লাইক করেছি।
ও এত কাটা হাই উঠছে রে বাবা।
13 জন, 13 জন,
লাইক করেছে। আচ্ছা সৌভিক লাইক করেছো? হ্যাঁ তিনটে লাইক এসেছে দেখছি, মানে কমেন্টের আগেই মোটামুটি লাইক পড়ে গেছে তিনটে, বুঝেছো? কমেন্ট এসার আগেই মোটামুটি লাইকটা পড়েছে তিনটে।
13 দিকে 23।
একটু আস্তে আস্তে বাড়ছে। এই যে সৌভিক দেখেছে না, সৌভিক ঠিক মা কালীকে ডেকে দেখেছে, দেখি গো সৌভিক, যে দিদিভাইয়ের live এ সবাই চলে আসো।
এই তো 23 থেকে 45,
এই তো হচ্ছে হচ্ছে হচ্ছে, সৌভিক বাড়ছে বাড়ছে তোমার ভালোবাসায়, সব্বার ভালোবাসায় বাড়ছে। সৌভিক তোমাকে বললে বাকিরা রাগ করবে বলো? সবাই যত ভালোবাসা দেবে তত আমার live এর সবাই জয়েন্ট হবে।
43 থেকে 97,
আস্তে আস্তে বাড়ছে আর কি। দাঁড়া সমু, তুই যদি এরকম করো তাহলে পালা।
100। এতক্ষণে 100 জন হলো। 4 মিনিটে 100 জন, তাহলে 5 মিনিটে 1000 জন হতে হবে।
বলো সবাই বলো, চাটা খাওয়া হয়েছে?
মায়ের
বাবরে কি হাই উঠছে।
শুধুই টাটা
আমি live এ আসলেই না আমার ভীষণ live হাই উঠে।
এরকম করে বলছে। 122 জন,
এই তো আস্তে আস্তে বাড়ছে, বললাম না।
তাহলে 8 মিনিটে 1000 জন আসতে হবে। 8 মিনিটে 1000 জন আসতে হবে,
হ্যাঁ অবশ্যই।
নাহলে এই live টা শেষ করে আবার একটা নেক্সট live এ আসবো। মাত্র 100 জন। live টা মনে হচ্ছে কিছু গন্ডগোল।
না কি হলো কি সমু?
আমি দেখছি কপি লিঙ্কটা আগে।
নেট নাই বাবা, এলে করবো বাকি তখন আবার।
আমার মা কালী তোমার পাশে আছে।
হ্যাঁ অবশ্যই, সত্যি সৌভিক তোমার মা কালী আমার পাশে আছে। দেখো আস্তে আস্তে বাড়ছে, আস্তে আস্তে বাড়ছে। তবে সবাইকে বলবো আমার live এ আসো, এসে জয়েন করো। সবাইকে বলছি আমার live এ এসে জয়েন করো প্লিজ, আর কমেন্ট করো।
প্লিজ প্লিজ।
সৌভিক কেমন ঠান্ডা গো, দুপুরে কি খাওয়া দাওয়া করলে বলো?
জয় মা।
মাকে ডাকো তো একটু। সৌভিক তুমি একটু মাকে ডাকো।
ডাকো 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 ডাকো।
এই দেখ, দেখেছিস বাড়ছে কেন? এই দেখো, জয় মা, মা গো তুমি আমার পাশে থেকো। আচ্ছা সোমো,
হুম হুম হুম
কেউ কমেন্ট করছো না কেন? যেটাপট কমেন্ট করো। কমেন্ট কেউ করছেই না, সৌভিক যেটি করছে সেইটি। কি হলো সবার? সবাই আসো তাড়াতাড়ি। হ্যাঁ সৌভিক বলছো, সৌভিক দেখো না কেউ আসছেই না, কি যে করছে আমি বুঝতে পারছি না। সৌভিক, তোমাদের বাড়িতে রাতে রান্না বান্না হয়ে গেছে? খাওয়া দাওয়া কি সরে গেছে? যদি না হয়ে থাকে তাহলে বলো।
দেখো আমার চুল লড়ছে।
তারপর হচ্ছে 197 জন আছে। হ্যাঁ সে তো দেখতে পাচ্ছি। সৌভিক, তোমার দুপুরে খাওয়া, এই রাতে খাওয়া দাওয়া রান্না বান্না কি হয়ে গেছে বলো? আচ্ছা কে বলছো দেখি, কি দিচ্ছে বল?
হাসছে।
হাসছে কেন গো? ওই যে তুই এরকম করছিস বলে।
আমারটা করে দেখাও তো।
হ্যাঁ কি লিখছে, কি লিখছে দেখ, বল তোর নামটা কি বল।
নাম কি? আমি স্টাইল করছি যে দেখতে আমার মাথার চুল লড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর সৌভিক কি লিখছো? ক, তারপরে ক হে, কয় হে।
কহে আমরা কিন্তু হিন্দু।
আচ্ছা ঠিক আছে, আমরাও হিন্দু, আমরাও হিন্দু। মোরা একই বিনতে দুইটি কুসুম, হিন্দু মুসলমান
আমার দেখো। গুরু
মুসলিম। গুরু বলতে কি গুরু নাকি রে? সমু কি বলছে দেখো, সমু সৌভিক দেখো কি ওর মন খারাপ, কেউ আসছে না বলে মন খারাপ, কম ভিউজ হচ্ছে তো ওই জন্য বলছে, কম জন এসেছে ওর ওই জন্য মনটা খারাপ, বুঝেছো?
কি দেখো তোমাদেরকে একটা ফিল্টার দেখাচ্ছি।
আচ্ছা সমু পালিয়ে যাবো কেন?
বাবল বাবল বাবল, দাঁড়া এখন না। Sketch sketch bubble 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 bubble.
তারপরে কি বলেছে
আপনাদের বাড়ি কোথায়?
বল, আমাদের বাড়ি কোথায় বল?
আমাদের বাড়ি হচ্ছে পশ্চিম মেদিনীপুর শ্রীনগর।
শ্রীনগর। তারপরে কি লিখেছে? হ্যাঁ এরকমটা।
এটা ভালো নয়?
হুম,
আরো আছে, ডিস্কো আছে।
না ডিসকো দিতে হবে না, ওইটাই ভালো লাগছে ছবিটা।
এ দেখো Disco disco.
আরে হ্যাঁ এরকমটা।
কি দেখাই, বাবল ফাটাবো।
কি বলছো?
বলছে কি নাকের ঘি আম অ অম।
এই কত বানাচ্ছু?
আবার
আমি দেখো সবকে সরিয়ে দিচ্ছি।
সরে যা।
এই দেখো, এই বাবাগুলোকে সবকে সরিয়ে দিচ্ছি।
আচ্ছা সমু, তুই আমি পালাবো কি?
আমি সব বাবালগুলোকে সরিয়ে দিচ্ছি। বাবাগুলোকে এসেই দিব না আমি আমার দিক দিয়ে। দেখছো আমার বাবাগুলো সরে যাচ্ছে। এ
কি লিখছে?
তারপর হে হে how are you?
তারপরে সৌভিক কি লিখছে দেখ।
জানো কাকিমা, আমি ঠাকুরের বেনারসি এনেছি পরাবো বলে।
বাহ, খুব ভালো কথা, খুব ভালো খবর দিলে তুমি। ঠাকুরের সাজাও, ভালো করে সাজাও, বেনারসি দিয়ে ঠাকুরকে ডাকসাজ দিয়ে ভালো করে সাজাও, মনের মতন করে সাজাও, ঠিক আছে? মনের মতন করে সাজাও।
হ্যাঁ, মায়ের দিকে সব বাবাল ঠেলে দেবো।
তারপর কি লিখছে?
তারপরে আর কেউ কিছু লিখে নি। ও কথা মজা হচ্ছে। হ্যাঁ,
যা পড়তে বসে কেউ লিখে নিয়ে যখন চলে যায়।
সব লিখছে।
মোরা একই বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান।
দেখ আমি বেলুনগুলো
দাদা কি লিখছে দেখ, দাদা
লাল হলুদ,
ও লাল হলুদ লিখেছে। তারপরে কি বলছে? লাইক,
তারপর লাইক সব ভিডিও,
আচ্ছা।
তারপর তোর নাম কি এক নম্বরের তুই গরু। মায়ের দিকে দেখো বাবা ছেড়ে। এই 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 ভাই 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 ভাই
আর তুই কি স্থির থাকবি না? চল যা, পালা, যা চল যা।
দাঁড়া।
তারপর কি লিখছে হাই, তারপর কি বলছে তুমি কেন কোন ক্লাসে?
তুমি পড়ো।
হ্যাঁ,
আমি ক্লাস 6-এ পড়ি, আমি ক্লাস 6-এ পড়ি। 6-এ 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 6-এ।
তারপর কি লিখছে সবাই এসো,
আসছো না কেন?
সবাই এসো নাকি?
ব্যাডমিন্টন খেলবে বাবাগুলোকে নিয়ে, তুমি এরকম করে ঠিলবে, আমি এরকম করে ঠিলবো।
আচ্ছা,
হ্যাঁ
200 কত 54 জন না কত জন হাইয়েস্ট এসছে আজকে, সব থাকতে কম আসছে। এতদিন live করছি তার মধ্যে সব কম এসছে।
চলো। বাবলটা এরকম করে দিয়েছি।
এটা পড়তে বসে চলে সমু, চলে চলে যা, আমি তো তোকে 10 মিনিট বলেছিলাম, যা।
দাঁড়া দাঁড়া, হ্যাঁ কে ভাই তুই?
নুবড়ে
তো দাদু।
নুবড়ে বলছিলাম ওই জন্য।
টুকুট
পর ছবি কি বলছে দেখ,
বলে ভালো আছো? আমি যাব না।
সমু কি লিখছে দেখ, গরু আমি ভালো নাকি?
বলছে আমি যাব না। দেখো আমি সব আবর্জনাকে সাফ করে দেবো। দেখো বাবাগুলো এসুক, দেখো আমার কাছকে এসুক। এ সব আবর্জনা সাফ করে দিয়েছি, আবার আসবে।
আকাশে লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না।
মায়ের মতো আলো দেয় না।
আবার বলছে
যা গিয়ে পড়াশোনা কর।
ঠিকই বলেছে, যা চলে চলে পড়তে যা,
আমি আবার পড়ে যাবো।
হ্যাঁ চলে যা, পড়াশোনা করে যা।
হ্যাঁ দাঁড়াও, আধ ঘন্টা হোক।
না আধ ঘন্টা আর করতে হবে না, আমি কেটে দিচ্ছি, রেখে দিচ্ছি।
দাঁড়াও না,
live এ কেউ আসেনি, পরে করবো, যা রেখে দিয়ে যা, চলে যা।
দাঁড়াও আমার দাঁড়া, হ্যাঁ দাঁড়া, আমি লাস্ট করলি তারপর চলে যাচ্ছি।
কি রান্না করেছো কাকিমা?
ওই তো রুটি হয়েছে, ফুলকপি আলু গাজর দিয়ে ভাজা, আর দুধ গরম করেছি, সাথে গুড় হয়েছে, গুড় গুড় দিয়ে খাওয়া হবে রুটি, বুঝেছো? রুটি করা হয়ে গেছে, ফুলকপি আলু গাজর ভাপা ভাপা করে নিয়েছি।
রুটি রুটি
এবার একটু তেল পেঁয়াজ টিয়াজ দিয়ে ভালো করে ভাজবো, ভেজে আর ওগুলো তুলে দিয়ে ভালো করে নেড়ে দিলেই হয়ে যাবে। সেটা গরম গরম করলে খেতে ভালো লাগবে, ওই জন্য এখন রেখে দিয়েছি, যখন খাবো তখন করবো, বুঝেছো? কি হলো সমু, যা না
কি হলো দেখো, আমি বাবলের সঙ্গে নাচ করছি। আমার মন মানে না, যৌবন জ্বালা সয় না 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 না। বাবলগুলোকে দেখবে তুমি শুধু। আমার মন মানে না, যৌবন জ্বালা সয় না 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 না।
লে, সবাই চলে যাচ্ছে, লে যা, চলে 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 লা। সমু কি বলছে? সমু পোড়া করে যাও, করো যাও, ঠিকই বলে, দেখেছিস? যা টাটা করে দে।
আর কিন্তু live এ আসবো না, তার জন্য বলছি আমি আধ ঘন্টা থাকি, আর থাকবো না। তো শুধু আমি একটুক্ষণ live এ আছি, আর কখন আছি আমি আধ ঘন্টা থাকলে তোমাদের কি গায়ে ঝরছে কি যা।
যা যা সবুজ গেছিস? জানা রে বাবা, তাড়াতাড়ি আয়, দেখতে বলছিস দাদারা কেমন বলছে, যা। হ্যাঁ হয়ে গেছে, যা যা।
বাবার বাবল উড়ালে কত মজা। হ্যাঁ তুমি একটু উড়াও মা দেখি।
না আর বলবো না,
হ্যাঁ মা, না আমি চলে যাবো, তুমি শুধু একটু উড়ে দাও।
আমি উড়াতে পারিনি।
এটা যেন মাথাটা লাড়াও তাহলে হয়ে যাবে। হাত নয় মাথা, মাথা গো,
হ্যাঁ
এরকম করে লড়িয়ে দাও তাহলে চলে যাবে।
সমু চোখে লেগে গেল কিন্তু, যা চল যা।
আসবে, হ্যাঁ আসছি।
আসবে, হ্যাঁ আবার আসবে, ঠিক আছে আসবে, টাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
Tata, bye bye.
আসবে সমু।
Like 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 like.
দেখ তাড়াতাড়ি তোকে যেতে বলেছে, আসবে সমু বলে দিয়েছে, সমু পোড়া করো, দেখেছিস? দেখছিস তো, এখানে অন্যায়টা না করে চলে যা,
আমার মন মানে না,
চলে গেছে সমু। লাঠিয়াল নিয়ে গেলে ভালো হবে।
এই যে আমি লাঠি আমি হেল্প করে দিচ্ছি, এলাও লাঠি, এলাও হেল্প করে দিচ্ছি, এলাও লাও, তুমি তো বললে লাঠি, এলাও লাও এলাও, কি করবে করো।
চলে গেছে। কি কালকে? আচ্ছা হ্যাঁ কালকে আসবে, কালকে আসবে। অনেক কষ্টে পাঠিয়েছি, ওই যে অন্যায় করছে শুধু, আর তেমন কেউ তো আসে না আজকে। 254 জন, মানে আমার লাইভে এবছর প্রথম, মানে জগদ্ধাত্রী পুজোর পর থেকে যে live করা শুরু করেছি, তার এই প্রথম আজকে কম আসলো। ঠিক আছে,
না, সবার করা হয়েছিল 184 জন, সে প্রথমবার।
বলছে ওকে মারো না হলে সাবস্ক্রাইব না। না না মারি না গো, ওই যে তাপারি করছে, মারি না। হাই, তারপরে পোড়া করো। হ্যাঁ পোড়া করতেই যাচ্ছে, চলে গেছে।
আমাকে একটা মারো, মারো না,
না মারবো নি, মারবো নি। এই সব গন্ডগোল না করে পড়তে পারছ।
আমি মারবো।
আচ্ছা লোক দেখলে।
ঠিক ঠিক, এই দেখো মেরে দিচ্ছি, এক ঠিক মেরে দিচ্ছি, এক ঠিক। আমার না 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 বুড়ি চশমা।
সমাধি এসে গেছে। সমাধি বলছে আমি আবার গল্প করতে চলে আসলাম। বাহ খুব ভালো করেছো। ওখানটা মুচ আগে, তাড়াতাড়ি মুচ। তারপরে 16 জন এসেছে। হ্যাঁ দেখো না এত কম, আমার ভালো লাগছে না, মনে হচ্ছে চলে যাই, যে আবার পরে আসবো বরং। ঠিক আছে সমাধি লাইক করো গো, সমাধি লাইক করো তুমি। হ্যাঁ সবই ভালো লাগছে না, চলে যাবো এবার। শরীরটাও খারাপ লাগছে, একটু ঘুমাতে হবে। কি বলতো, বাপের বাড়ি গিয়েছিলাম, এই যাওয়া এসা এই সেই করে ভালো লাগছে না। চলো টাটা করে দিচ্ছি। আর সমাধি তুমি লাইক করো গো, সমাধি তুমি লাইক করো, তোমার তো লাইক করলে অপশান আসে না। মা না মারবেন না কাকিমা, না না মারি না। ও লাঠিটা নিজেই এনে দিয়ে গেল, আমি দেখবি মারবো, তাহলে ঠিক আছে আমি লাঠিটা এনে দিচ্ছি, ওই জন্য লাঠিটা নিয়ে এসে আমাকে দিয়েছে, বুঝেছো? মারি না, আর মারি না বলেই বদমাইশিটা বেশি করে করছে, বুঝেছো? আর যখন ধরবো বুঝতে পারবে মার কাকে বলে।
মারেনি, মিথ্যে কথা বলবে না। মারানি, প্রত্যেকটা লাইভেই মারো, দেখবে আজকের লাইভটাও মেরেছো, প্রত্যেকটা লাইভেই মারো তুমি আমাকে। একটা লাইভে এমন না যে তুমি আমাকে মানে মারোনি, ঠিলো, গুঁতো মারো, আবার চিমটাও, সবই করো।
আচ্ছা চলো টাটা টাটা, দেখি আবার রাত্রিবেলা আসতে পারি, ঠিক আছে? তোমাদের দাদাভাই আসুক, যদি হিসাব টিসাব করে সে, তখন আসবো। টাটা কাকিমা। আচ্ছা ঠিক আছে, আসো, আবার রাত্রিতে দেখা হবে। দেখি তোমাদের দাদাভাই আসুক, আসলে খাওয়া দাওয়া করে তা আমার নেটটা তো এবার শেষ হয়ে যাবে, তোমাদের দাদাভাইকে নিয়ে দাদাভাইয়ের নেট থেকে live টা করব। আর তোমাদেরকে সৌভিক, তোমাদেরকে সবাইকে বলছি, যতজন আমার live এ এসেছো সবাইকে বলছি, আজকে আমার 2:25-এর যে ভিডিওটা ছেড়েছি সেই ভিডিওটা যে দেখে আসো। আজকে কমেডি ভিডিও ছেড়েছি, হাসবে এমন না, হাসতে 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 পেটে খাল ধরে যাবে একদম, বুঝেছো? সবই বলছে পড়তে বসো সমু, অনেক কষ্ট বসিয়েছি, অনেক কষ্ট করে বসিয়েছি। এবার live টা বন্ধ করব, করে যাচ্ছি এবার, এবার সব রকমই চলবে, বুঝেছো? বাই। আমার live, আমার ভিডিওগুলো দেখে আসো, শর্টস ভিডিওগুলো দেখে আসো, খুব ভালো লাগবে। আমার শর্টস ভিডিওগুলো দেখে আসো, তোমাদেরকে সবাইকে ভালো লাগবে, দেখে কমেন্ট করে আসো। আমি এখন দেখতে যাচ্ছি, ঠিক আছে? কে কে কমেন্ট করলে আর কে কে ভিডিওগুলো দেখলে, ঠিক আছে? টাটা।